এক রাতে অরণ্য ঘেরা গ্রামে একা হাঁটছিল নীরা। ঘড়িতে তখন রাত 12টা। পূর্ণিমার আলোয় গাছপালার ছায়া আরও ভৌতিক মনে হচ্ছিল। হঠাৎ করে পায়ের কাছে পড়ে থাকা একটি পুরনো পুঁথি তার নজরে আসে। পুঁথির মলাটে লেখা ছিল, যে পড়বে সে জানবে সত্য। কৌতূহলবশত নীরা পুঁথি খুলতেই চারপাশ অন্ধকার হয়ে যায়, যেন সময় থেমে গেছে। কিছুক্ষণ পর সে চোখ খুলে দেখে সে আর গ্রামে নেই, সে একটি পুরনো প্রাসাদের ভিতরে, যেখানে দেয়ালে মানুষের মুখের মতো ছাপ, সব মুখ তার দিকে তাকিয়ে হাসছে। হঠাৎ একটা কণ্ঠ ভেসে আসে, তুমি সত্য জানার জন্য এসেছো, তবে তার মূল্য দিতে হবে। নীরা পিছু ফিরে দেখে একটা বিশাল দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু দরজার ওপাশে তার নিজের মতো দেখতে আরেকজন দাঁড়িয়ে। নীরা চিৎকার করে উঠতেই সব অন্ধকার হয়ে যায়। সকালে গ্রামের লোকজন তাকে অরণ্যের মাঝখানে অচেতন অবস্থায় খুঁজে পায়। তার হাত সেই পুঁথি ছিল, কিন্তু পুঁথির মলাটে এবার লেখা, সত্য জেনেছো, কিন্তু শেষটা জানো না।